খাবার গ্রহণ করলে সেটা মলের মাধ্যমে শরীর থেকে বের হবে, এটাই স্বাভাবিক। যে কোনো রোগের প্রথম লক্ষণ ধরা পড়ে মলের রং থেকে, কেননা মলের রং দেখে বোঝা যায় শরীরে কোনো সমস্যা আছে কিনা। শরীরের পৌষ্টিকতন্ত্র যদি সুস্থভাবে কাজ করে তাহলে মলত্যাগ করাও সহজ হয়। লিভার থেকে বাইলের ক্ষরণ সঠিকভাবে হলে এবং খাবারের পরিপাক সঠিক হলে খয়েরি বা বাদামি রঙের যে মল হবে সেটাই হলো মলের স্বাভাবিক রং। মানুষের মলের রং সাধারণত হালকা থেকে গাঢ় বাদামি বর্ণের হয়ে থাকে। যকৃৎ থেকে উৎপন্ন পিত্তরস মলের এই বাদামি বর্ণের জন্য দায়ী। যকৃৎ থেকে নিঃসৃত হলুদ রঙের পিত্তরস নানা প্রক্রিয়ায় বেশ কয়েকটি রাসায়নিক পরিবর্তনের মধ্যে দিয়ে যাওয়ার ফলে স্বাভাবিক মলের রং বাদামি হয়। তবে মলের রং অনেক সময় বাদামির পরিবর্তে কালো, সাদা, হলুদ, সবুজ সহ আরও নানা রঙের হয়ে থাকে। মলের রঙের পরিবর্তন স্বাভাবিক এবং অস্বাভাবিক দুই কারণেই হয়ে থাকে। যদি স্বাভাবিক কারণে মলের রঙের পরিবর্তন হয় তাহলে চিন্তার কিছু নেই, কিন্তু কোনো অস্বাভাবিক কারণে মলের রঙের পরিবর্তন হলে তা কিন্তু যথেষ্ট চিন্তার বিষয়। মলের রঙের দিকে নজর দিলে অনেক অজানা বিপদ এড়ানো সম্ভব। তাই আসুন জেনে নিই কি কি স্বাভাবিক এবং অস্বাভাবিক কারণে মলের রঙের পরিবর্তন হয় এবং মলের রঙের পরিবর্তন আমাদের শরীরে কোন কোন রোগের উপসর্গ প্রকাশ করে। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। কালো রঙের মল। কালো রঙের মল স্বাভাবিক এবং অস্বাভাবিক দুই কারণেই হয়ে থাকে। মল কালো হওয়ার সবচেয়ে সাধারণ কারণ হলো কালো রঙের খাবার খাওয়া। ডার্ক চকলেট খেলে মল স্বাভাবিক রং হারাতে পারে এবং মলের রং কালো হতে পারে। ব্লুবেরি, আঙুরের রস খেলেও মল কালো হতে পারে। এছাড়া কালো মলের আরেকটি সম্পূর্ণ সাধারণ কারণ হলো আয়রন জাতীয় খাবার বা আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করা, কারণ সব আয়রন শরীরে শোষণ হয় না। যেসব আয়রন শোষিত হয় না তা অন্ত্রে রাসায়নিক পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, ফলে মল কালো হয়ে যায়। রক্ত পাতলাকারী ওষুধ সেবন করলেও মলের রং কালো হতে পারে। তবে দুর্গন্ধযুক্ত আলকাতরার মতো কালো মল উপরের পাচনতন্ত্রের সমস্যার লক্ষণ। পরিপাকতন্ত্রের ওপর দিক থেকে যদি রক্তক্ষরণ হয় তবে মল কালচে বা আলকাতরার রঙের মতো হয়। খাদ্যনালী পাকস্থলীতে ক্যান্সারমুক্ত ও ক্যান্সারযুক্ত টিউমার বা পলিপ হলে ভেতরের স্তরকে দুর্বল করে রক্তক্ষরণ ঘটাতে পারে, ফলে মল কালো হতে পারে। পেপটিক আলসার থেকে রক্ত বের হয়ে মলকে কালো করে দিতে পারে। লিভার রোগের কারণেও মল কালো হতে পারে। তাই আলকাতরার মতো কালো মল মোটেও ভালো ইঙ্গিত দেয় না। সবুজ রঙের মল। সাধারণত প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেলে মলের রং সবুজ হয়ে যায়।
এছাড়া নীল রঙের খাবার খেলেও মল সবুজ হতে পারে, কারণ খাবারের নীল রং পাকস্থলীর পিত্তের হলুদের সঙ্গে মিশে উজ্জ্বল সবুজ হয়ে যায়। পরিপাকতন্ত্রে প্রচুর পরিমাণে অপ্রক্রিয়াজাত পিত্ত থাকার কারণে মল সবুজ হতে পারে। অন্ত্রকে আক্রমণ ও ডায়রিয়া সৃষ্টি করতে পারে এমন ইনফেকশনের কারণে মল সবুজ হতে পারে। এছাড়া কোনো অ্যান্টিবায়োটিক সেবনের কারণেও কিন্তু মলের রং সবুজ হতে পারে। সাদা মল। সাদা মল পিত্তের অভাবের কারণে হতে পারে। পিত্ত একটি পদার্থ যা লিভার দ্বারা উৎপাদিত হয় এবং পিত্তথলিতে জমা হয়, যা খাদ্যের চর্বি হজম করতে সাহায্য করে। যখন যকৃৎ পর্যাপ্ত পিত্ত উৎপাদন করে না বা যখন পিত্তনালীতে আটকে থাকে, তখন মল ফ্যাকাশে বা সাদা হতে পারে। প্রচুর পরিমাণে অপাচ্য চর্বি পরিপাকতন্ত্রের মধ্যে দিয়ে যাওয়ার সময় কখনো কখনো মলের মধ্যে একটা হালকা রং তৈরি করে। এছাড়া সাদা মল হওয়ার অন্যান্য কারণগুলির মধ্যে কিছু ওষুধ, লিভারের রোগ, পিত্তথলির পাথর হতে পারে। সাদা রঙের মল আমাদের শরীরের জন্য মোটেও ভালো নয়। হলুদ মল। গাজর, মিষ্টি আলু বা হলুদ রঙের কোনো খাবার এবং ভুট্টা অধিক পরিমাণে খেলে মলের রং হলুদ হতে পারে। মলে অতিরিক্ত পরিমাণ প্রোটিন থাকার কারণে সিলিয়াক অসুখের মতো সমস্যার জন্য খাবারে থাকা পুষ্টি ঠিকভাবে শোষিত না হলে বা পিত্তরস তৈরিতে গোলযোগ হলে মলের রং হলুদ হতে পারে। আবার অতিরিক্ত বিলিরুবিনের উপস্থিতির কারণেও মলের রং গাঢ় হলুদ হতে পারে। লাল মল। বিট, শালগম বা অন্য কোনো লাল রঙের খাবার খেলে ও লাল রঙের পানীয় পান করলে মলের রং হতে পারে সাময়িক সময়ের জন্য লাল। তবে ক্ষুদ্রান্তে রক্তপাত, যেমন পাইলস বা কোলোরেক্টাল ক্যান্সারের কারণে মলের মধ্যে রক্তের উপস্থিতির কারণে মলের রং লাল হতে পারে। কমলা রঙের মল। মলের কমলা রং প্রায়শই বিটা ক্যারোটিন দ্বারা সৃষ্ট হয়। এই যৌগটি অনেক শাকসবজি, ফল বা শস্যে পাওয়া যায়। বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে গাজর, মিষ্টি আলু ইত্যাদি। মলের রং সম্পর্কে অবশ্যই সচেতন হতে হবে। মলের রং খাবারের জন্য পরিবর্তিত হলে চিন্তার কিছু নেই। তবে খাবার ছাড়া যদি অন্য কোনো কারণে হয় এবং 2 থেকে 3 সপ্তাহ স্থায়ী হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।